نبينا، صل على محمد، صل على حبيبنا، صل على محمد، صل على نبينا،
صل على محمد،
صل على حبيبنا، صل على محمد। মারহাবা বলেন। বলছিলাম, এই আয়াতে করিমাটা লেখা আছে, একটা মসজিদ পৃথিবীতে আছে, এই মসজিদের নাম কি? মসজিদে
আল আকসা।
মসজিদে যেটার সাথে এই মেরাজের সম্পর্ক রয়েছে গভীর।
আল আকসা। সুবহানাল্লাহ।
মাত্র 15 মিনিট কথা বলবো, পরবর্তীতে এশার সময় হয়ে যাবে। যে মসজিদের সাথে আল্লাহর নবীর কদমের সম্পর্ক, যে মসজিদের সাথে 1,24,000 নবীর সম্পর্ক, যে মসজিদের সাথে মেরাজের সম্পর্ক।
সুবহানাল্লাহ।
যেই মসজিদে 1,24,000 নবীগণ হাজিরা দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ।